প্রিয় দর্শক, আজকে চলে আসলাম কাপ্তান বাজার কবুতর হাটে, গুলিস্তান কাপ্তান বাজার। তো আজকের তারিখ হচ্ছে 19/9/2025। তো মোটামুটি বেশ পরিসরে হাটটি বসেছে। তো চলুন বেশ কিছু কালেকশন দেখিয়ে দিই, কেউ ভিডিও স্কিপ করবে না, সবাই ফুল ভিডিও দেখবে। তো এই যে ভাইয়ের কাছে একটা জোড়া silver গলা কবুতর, ভাই এটা silver গলা না ভাই?
silver গলা রানিং কবুতর,
silver গলা কবুতর দেখতে পারতেছি ভাই। silver গলা জোড়াটা কত পড়বে?
জোড়াটা 2500 টাকা চাইতেছে।
2500 টাকা চাইতেছে। দাম কি উঠছে আজকে?
দাম উঠছে, দাম উঠছে।
দাম উঠছে তো কম বেশ আর কি দাম উঠছে। কবুতরটা খুবই সুন্দর, একটু আগে দেখলাম মুস্তি নিছে নর্মাদি একসাথে ভিডিও করার আগে। তো ভাই এটা কি আজকের জন্য কত?
আজকের জন্য আছে কিছু কম বেশি যা হয় ছাড়বো আর
কম বেশি যা হয় দিয়ে দিবেন। একটা লাস্ট প্রাইস বলে দেন।
লাস্ট আছে যদি 1500-1600 টাকা হয়।
1500-1600 টাকা হলে ছেড়ে দিবেন। তো ভাই আর কি চাওয়া দাম একদম না, আপনারা দামাদামি করে নিতে পারবেন। ঠিক আছে, এই যে কবুতরটা
এই আরেক জোড়া আছে, জোড়া পড়বে 3000 টাকা।
আচ্ছা বের করেন, আমি দেখতেছি। এই যে নর্মাদি একটু দেখা দিতেছি, জোড়াটা খুবই সুন্দর। এই যে মাদি মুস্তি নিতেছে, জোড়াটা দেখেন, এই যে মাদি মুস্তি নিয়ে নিল। আর আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি জোড়া?
এটাও silver গলার মধ্যে,
এটা silver গলার মধ্যে। এটা কত পড়বো ভাই?
তিনটা বাচ্চা কেমন হয়েছে? এটা 3000 টাকা জোড়া,
এটা কত পড়বো ভাই? এটা 3000। এটা কি ফিক্স নাকি কিছু কম বেশ আছে?
একটু কম আছে।
একটু কম বেশ আছে, তো একটু কম বেশ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আলোচনা সাপেক্ষে আর কি কিছু দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরেকটা নর দেখাইতেছে, একটা তোতা শেপের, তোতা না, এটা মূলত নর্মাল কবুতরই, কিন্তু কবুতরটা খুবই সুন্দর। এই যে চোখটা, এটা কত পড়বো ভাই?
2500 টাকা চাইতেছে।
2500 টাকা চাইতেছে। দম বাজু সব কালা, এই যে দম সব কালা, 2500 টাকা ভাই চাইতেছে। তো ভাই ফিক্সড কত হলে সেল করবে
ফিক্স এটা বলতে পারতাছি না, এটা কম বেশি দাম দাম করে।
বুঝতে পারছি, মানে একদমই আর কি। আচ্ছা দামাদামি করা যাইবো, ঠিক আছে।
হ্যাঁ,
যাদের লাগে ফোন টোন দিয়ে, তো ভাই নাম্বারটা দিয়ে
0168 788 5358।
0168 788 5358। তো আজকে বাজার উনি নাম্বারটা দিয়ে দিচ্ছে। আসলে একদমই কবুতর বিক্রি হয় না, এখানেও আপনার 300 থেকে শুরু করে 500-600 এর মধ্যে কবুতর আছে। ঠিক আছে, আপনারা ফোন দিন, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন, অবশ্যই নিয়ে দিবে। এখানেও বেশ কিছু কবুতর আছে, এই silver জোড়াটা আর এই যে আরেকটা জোড়া। তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই মূলত কি কি বাচ্চা আছে এখানে?
এখানে বাচ্চা হইলো সব বেজি আর silver.
বেজি আর silver, বেজি আর silver. তো ভাই কত করে পিস দিচ্ছেন আজকে? কত করে?
পিস যদি কেউ নেয় তাহলে একদম 1000 টাকা পিস পড়বো, ঠিক আছে? আর হ্যাঁ, আর এই যে বেজি জোড়া বাচ্চা একদম 3000 টাকা।
1000 টাকা পিস পড়বে,
আর যদি সব যদি নেয় তাহলে সব একদম এভারেজে 1000 টাকা পিস,
সব নিলে একবার 1000 করে পিস। এই যে বাচ্চাটা দেখাই দিতেছি, বাচ্চাটা সুন্দর আছে, ফুল জাবরা।
ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি।
ফুল জাবরা কবুতরের বাচ্চা।
এই যে চিচি বাচ্চা, মানে 1000 করে পিস এবারে যে নিলে, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ, সব নিলে একদম 1000 টাকা পিস। আর সিঙ্গেল নিলে এই জোড়া বাচ্চা, এখানে রেজি বাচ্চা আছে, এগুলা এই যে বললাম না, না না, ওটি সিলভারের বাচ্চা,
সব নিলে। এটা কি কাজ করা নাকি? এটাও silver. এটা কত পড়বো ভাই?
সিলভারের বাচ্চা।
এরকমই প্রাইস সব,
হ্যাঁ, এটি উডি নিলে সব 1000 টাকা।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন, রেখে দেন। তো এই যে বাচ্চাগুলি একসাথে দেখা দিতেছি, এখানে মোটামুটি কয় পিস জেনে আছে?
এখানে 8টা বাচ্চা আছে।
8টা বাচ্চা আছে। তো একসাথে নিলে 1000 করে হয়তো 8 পিস 8000 পড়বে, তাও ভাইকে সম্মানই করবে। তো যারা এরকম বাচ্চা নিতে চান তার যোগাযোগ করেন। আর এখানে কি আছে ভাই? লাল খাকি মাদি
এখানে একটা লাখ লাখ মাদি আছে, হ্যাঁ, একটা silver মাদি আছে, তারপরে এক জোড়া মিলি আছে আর মিলিটারি আছে।
বা মিলিটারি আছে, এক জোড়া মিলি আছে। মিলি জোড়াটা কত পড়বে ভাই?
মিলি জোড়াটা চাচ্ছি 2500 টাকা, যদি না একদম 2000 টাকা।
2500 টাকা একদম নিলে 2000।
হ্যাঁ, ডিম বাচ্চা একদম ফুল রানিং, আমার থোরের কবুতর।
আর মিলিটারি জোড়াটা
আর এই যে মিলিটারি জোড়াটা 3000 টাকা।
3000।
আর এই যে একটা খাকি মাদি আছে দেখাই, পাল্লা লাইনের।
এটা কি লাল খাকি?
হ্যাঁ, এই দেখেন মাল,
এই যে লাল খাকি মাদিরা, এটা কত পড়বো ভাই?
ঠিক আছে। এই মাদিটা একদম 2000 টাকা পড়বো।
একদম 2000, কোনো দামাদামি নেই, পাল্লা।
হ্যাঁ, এই যে পাল্লা করবে, পাল্লা করবে।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে।
নম্বরটা হলো 01677499618।
01677499618। ঠিক আছে ভাইকে ধন্যবাদ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আর ভাইয়ের ইমো বা হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যাদের আর কি এরকম কালেকশন লাগবে।
বাচ্চা ফুল কোয়ালিটি, ফুল সব পাল্লা করবো।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি সেটাই, বাচ্চা অনেক ভালো কোয়ালিটির আছে, উষ্টপুষ্ট বাচ্চা হয়েছে। ঠিক আছে, তো যাদের আর কি এরকম কোয়ালিটির এই যে বাচ্চা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আর এই যে এখানে লাল খাকি আছে, এটার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমার এক পরিচিত ভাইয়ের কিছু কবুতর নিয়ে আসছে, নর্মাদি সব মিলানো আছে। ভাইয়া কত করে আজকে দিছো পিস?
1000 টাকা 1200 টাকা।
1000 টাকা 1200 টাকা। একটা এই কবুতর তো ভালো লাগছে, লই জায়গা।
কোনটা?
এই মাদিরা,
এটা মাদি না, এটা নর, এটা মাদি।
এটা নর এটা মাদি, তো ওইটা তো ওইটাই লই জায়গা তাহলে। আচ্ছা যদি কেউ নেয় তাহলে কত করে দিতে পারবো আজকে?
নিলে ফোন দিয়ে যোগাযোগ করুক, বাস আরো
আচ্ছা তোমার ফোন নাম্বারটা দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটাই দিও।
01813 69 4747।
01813694747। তো ওনার মোটামুটি নক দিলে বেশিরভাগ মানুষ চিনবেন, 101 কিলোর চ্যাম্পিয়ন। ঠিক আছে, তো যাই হোক কবুতর কম বেশি উনি বিক্রি করে দেয়, যে বেশি মানে বেশি কবুতর হয়ে গেলে তো ফোন দিয়ে না, আশা করি ভালো কিছু কবুতর উনি দিতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এখানেও বেশ কিছু কবুতর আছে ভাই, সব তিনটাই তো নর না ভাই? তিনটা নর। এটা কি panki নর আর এটা কি জাবরা? তো ভাই সামনে যে জাবরাটা এটা কত পড়বো ভাই?
1500 টাকা ভাই ফিক্স ভাই।
1500 ফিক্স। আর এই যে পাঙ্খিটা 1000।
ভাই 1000 টাকা ফিক্স।
পিছনে যে এটা একটা দেখতে পারতাছি ওটাও 1500 টাকা ফিক্সড।
ওটা 1500 টাকা।
ঠিক আছে, তো উপরে কি সবজি কবুতর না? সবজি আছে, সিরাজি আছে। সবজি জোড়াটা কত পড়বো ভাই? সবজি জোড়াটা 1000। সবজি জোড়াটা সুন্দর আছে। আর সিরাজিটা ভাইয়া
1000ই। ঠিক আছে ভাই, নাম্বারটা কি দেওয়া যায়?
019
01937801539। ঠিক আছে, তো সবজি জোড়া আরেকবার দেখাই দিতেছি। জোড়াটা আসলে খুবই সুন্দর একটা জোড়া, জোড়াটা মিলছে, এই যে নর, এই যে মাদি, ঠিক আছে। আর ওটা আছে সিরাজি। খাঁচা বিক্রি করে চাই কবের খাঁচা। খাঁচাটা কত চাইতেছে ভাইয়া?
খাঁচাটা ভাই 2000 টাকা।
খাঁচাটা 2000 টাকা চাইতেছে ভাইয়া, একদম দামাদামি নাই, দামাদামি নাই, একদম বিক্রি করতে চাইতেছে। আর নিচে কি আছে? নিচে আর কি সিরাজি চুইঠাল, বুঝতে পারছি। তো নিচে আর নাই। তো যাই হোক, যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, আশা করি ভালো কিছু পাবেন। এই যে নর্মালি লোকেশন খিলগাঁও। কবুতর কি নাকি আরো আছে? আরো আছে, যাই নিয়ে আসতে, বুঝতে পারছি।
যাই নিয়ে আসছে,
আচ্ছা ঠিক আছে। তো এখানে এক আঙ্কেলের কবুতর আছে, বেশ কিছু ভালো ভালো কবুতর, একটু একটা নজর দেখে নেন আপনারা। এই যে কবুতরগুলো, উনি আসলে প্রতি সপ্তাহে হাটে আসে, ওনার কাছ থেকে প্রায় অনেক অনেক ভালো কবুতর নিয়ে যায়। এখানে বাইরে সব নর না কাকা? সব নর না?
হ্যাঁ হ্যাঁ, নিচে সব নর,
সব নর, সব নর। এই যে লাল গিয়ারে। তো হাটের শুরুর দিকে ওনাকে পাবেন, একবারে হাটের শুরুর দিকে, ঠিক আছে, হাটের শুরুর দিকে ওনাকে পাবেন। যারা আর কি ভালো কবুতর নিতে চান কমের মধ্যে, তারা তার সাথে যোগাযোগ করতে পারে। আর এই যে এখানে আছে মোটামুটি বেশ সবুজ গলা কবুতর। এটি কি কাকা মাদি? সব মাদি? সব মাদি দেখা দিতেছে, খুব বড় মাথার মাদি, ঠিক আছে। তো আঙ্কেলের আসলে নাম্বারটা দেওয়া যায় না, ওনারা নাম্বার ইউজ করে না। এই যে সব মাদি, সব মাদি। এই যে হাটের শুরুর দিকে, এই যে আপনার হাটের ফার্স্ট গেট, আর এই যে এখানেই তারা বসে থাকে প্রতি সপ্তাহে এরকম ভ্যানে নিয়ে, ঠিক আছে। নর মাদি সব আছে এখানে। কাকা মাদি পিস কত করে দিছেন আজকে জোরে?
মাটি বিভিন্ন দাম আছে বাবা, 1000 আছে, 500 আছে, 2000 আছে।
1500, 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার নিম্ন 500।
সর্বনিম্ন কি 500? সর্বনিম্ন 500। এই সর্বনিম্ন 500। এটা কি নর না?
মাটি।
এই বড় মাথার মাদি?
হ্যাঁ, না না, এটা নর, এটা কে করছে এদিকে?
ও নরটা এখানে আসলে এই একটা নর আছে, আমি তো যেখা বলতাছি যে এটা নর। এই লাল গিয়ারের কবুতরটা সুন্দর আছে, নর কবুতরটা। তো যাদের আর কি লাগবে তারা হাটে আসবেন, হাটে এসে অবশ্যই যোগাযোগ করবেন, আশা করি ভালো কিছু পাবেন। আর এই যে মাদি। তো এখানে মূলত আর কি সব রেসার কালেকশন আছে। এখানে মূলত বিভিন্ন আইটেমের রেসার। ভাই রেসার কত করে দিচ্ছেন আজকে?
স্যার 2500 টাকা জোড়া আছে, 3000 আছে।
2500 টাকা জোড়া আছে, 3000 টাকা জোড়া আছে। আপনি কি প্রতি সপ্তাহে হাটে আসেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে আছে।
প্রতি সপ্তাহে আঙ্কেল হাটে আসেন। আঙ্কেলকে মোটামুটি আমি দেখছি লাগে। তো যারা আর কি মূলত রেসার কালেকশন করতে চান তারাও হাটে আসতে পারবেন। তো এরকম আঙ্কেলরা বা অনেকে রেসার কবুতর নিয়ে আসে, শুধু সেই না অনেকেই রেসার কবুতর আনে, ঠিক আছে। কাকা আপনার নাম্বারটা কি দেওয়া যায়? ফোন নাম্বার আছে?
নাম্বারটা ভাই বাই করতে।
ভাই মাদির আর একটু দেখেন তো ভাই, তাহলে নিয়ে যাবো এখন।
আচ্ছা ঠিক আছে। তো মানে আসলে বেচা বিক্রেতার সময় আর কি, তাও বেশ কিছু কালেকশন দেখাই দিতেছি একটু সামনে দেখা। এই যে গ্রিজেল,
ভাই আরেকটা একটু বাইর করেন তো ভাই।
এই যে আপনার নাম্বারটা 01983051135।
চোখ বন্ধ করে রাখেন।
আবার বললাম 01983051135। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো যাদের আর কি এরকম রেসার কালেকশন দরকার তারা যোগাযোগ করতে পারবে তার সাথে, অবশ্যই ভালো কিছু দিবে। উনি প্রতি সপ্তাহেই হাটে আসে মূলত। বা বিক্রি টিক্রি করছেন আজকে কয়েকটা?
হ্যাঁ করছি।
করছেন না? ঠিক আছে, তাহলে আসলে বেচা বিক্রি করছে, বুঝতে পারছি। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। এখানে এক তিনটা রেসার আছে আর কি। তো আজকে রেসারের বাজার আর কি হুমা, এগুলো মূলত হুমা কবুতর 500 600 1000 এর মধ্যে আর কি। হাটে আসলে এরকম হুমা কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। তো এখানে এক ভাই একটা কবুতর কিনছে, মূলত নর কবুতর, ঠিক আছে। তো আমারই পরিচিত এক ভাই। তো ভাই নটটা কত নিছে ভাই?
নোটটা কিনছি ভাই 600 টাকা দিয়া।
600 টাকাতে কিনছে নটটা। নটটা তো খুবই সুন্দর একটা নর। এই মাল তো বাইর করলেন কেমনি ভাই হাটের তে?
ভাই খুঁজে বাইর করছে একজন পাইকারের কাছে আর কি।
পাইকারের কাছে থেকে। অনেকে বলে আসলে কবুতর পাওয়া যায় না হাটে, আপনি কি মনে করেন?
ভাই পাওয়া যায় না বলতে হাটে অনেক সময় ভালো কবুতর আসে, চিনা কিনতে হবো ভাই।
ভালো কবুতর আসে চিনা কিনতে হবে কবুতর,
আমরা যদি ভাই না চিনি তাহলে কবুতর খুঁজে পাওয়া যাবো না।
এটাই এটাই বাস্তব কথা, বুঝতে পারছি।
এই যে যেমন এটা পাইকারের কাছে আমি বাইর করছি।
এই যে পাইকারের খাঁচাতে বাইর করা কবুতর, ঠিক আছে। তো ভালো কবুতর কম বেশ সবার কাছে আছে, ঠিক আছে। তো খুঁজে বাইর করতে হয়। তো যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে কেউ করতে পারে। আরেকটা নর কিনছেন মনে হয় ভাই, না? নরটা দেখি ভাই। তো ভাইয়ের কিছু কবুতর আছে, তো একটা কবুতর আছে, এটা নর কবুতর ভাই।
103 কিলো না ভাই? 101 কিলো থেকে আইছে।
এই নরটা কত কিনছেন আজকে?
দুইটা নোট ভাই একরকম 1200 দিল হয়েছে।
দুইটা নর 1200 টাকা দিয়ে কিনছেন। নরের চোখ কি বাবারে বাবা,
আচ্ছা ভাই, লাল জানার লগে
বুঝতে পারছি। তো ভাই এখন হাটে তো কবুতর মোটামুটি পাওয়াই যায় আপনার জানা মতে, কিন্তু দামাদামি করে নিতে হবে অবশ্যই।
ইনশাল্লাহ দামাদামি তো অবশ্যই করতে হবো ভাই,
পাকটা একটু দেখি ভাই, একদমে তো আসলে বিক্রি হয় না। অনেকে বলে যে ভাই দাম বেশি চাই, এটা সেটা, একদমে বিক্রি হইব না, ঠিক আছে।
একদামে তো বিক্রি হবো না ভাই।
তো ভাই একটু আগে কবুতর দুইটা কিনে নিয়ে আসছে, মানে বেচতেও আসছে আবার কিনছেও, ঠিক আছে। তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ কিছু কবুতর দেখানোর জন্য। তো আজকে একটা হাটে একটা চন্দনা টিয়া আসছে। তো ভাই চন্দনা টিয়াটা কয় টাকা হলে সেল করবেন ভাই?
ভাই লাস্ট 6000 টাকা হলে ছাড়বো।
6000 টাকা হলে ছাড়বেন। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে।
019225450।
09225450।
না সরি আমার নাম্বারটা কাটেন, ভিডিওটা কাটেন।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন, আপনি আমার বলেন।
01922545450।
ঠিক আছে। তো ভাই হাটে মনে হয় দাম উঠছে 4500, 4000 উঠছে, 4500-এর মতো উঠছে।
জি 4000।
টিয়াটা সুন্দর হচ্ছে, যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে মূলত আর কি ফ্যামিলি বাজিগার আছে, মূলত ফ্যামিলি প্যাকেজ ডিম আছে। তবে এটা কি শুধু ডিম না, এটাতে এখনো বাচ্চা ফুটে নাই। এটা কত পড়বে ভাইয়া এই জোড়াটা?
ভাইয়া জোড়া এখানে যেগুলো আছে সবগুলাই চাচ্ছি 1500, আলোচনা সাপেক্ষে কিছু দাম কমানো যাবে আর কি।
কিছু দাম হবে। তো এখানেও ডিম আছে, এই যে দেখেন এখানেও ডিম আছে বাচ্চা সহ, প্লাস এখানেও আছে। সবই মূলত মনে হয় ডিম আছে না ভাই?
ডিম আছে, বাচ্চাও আছে।
এই যে একটা বাচ্চা দেখেন, এই যে বাচ্চা,
দুইটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা তো দুইটা বাচ্চা, চারটা ডিম, চারটা ডিমও জমা। এগুলো সব আমার হোম বিট করা।
চারটা ডিম। আর এটা কত পড়বে ভাই? সবই 1500 করে একটু দেখাই দিতেছি,
চাওয়া দাম 1500, নিলে আর কি কিছু কম বেশ আছে।
কিছু কম বেশ আছে, ঠিক আছে, বুঝতে পারছি। তো যারা আর কি বাজরিগার একবারে ফ্যামিলি সহ নিতে চান তারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এই যে ডিম সহ দেখা দিতেছি, আর একটা আছে এই যে ডিম সহ
আরো পেয়ার আনছিলাম, ওগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি। হ্যাঁ আমি দেখছি অনেকক্ষণ আগে আপনি আনছেন, ওগুলো তো বিক্রি হয়ে গেছে। এই যে বাজরিগার,
সব আমার হোম বিট।
তাহলে মোট মনে হয় 3 জোড়া আনছেন না?
না, 10 জোড়া আনছি, 12 জোড়া, 12 জোড়া, এখন 6 জোড়া আছে।
10 জোড়া আনছিলেন, মানে এখন 3 জোড়া আছে, 6 জোড়া আছে। তো এই আর কি 6 জোড়া আছে, 3 জোড়া ভুল 6 জোড়া আছে। ভাই নাম্বারটা একটু দিন।
আমার নাম্বারটা হচ্ছে 0190999
0190।
9961334।
ঠিক আছে ভাইকে ধন্যবাদ। তো এই যে এখানে এক আঙ্কেল আছে, তো উনি আসলে মূলত প্রতি সপ্তাহে হাটে বসে থাকে, অনেকেই চিনেন মিজানের দোকান। তো মূলত সবই কাকা পিস কত করে দিয়েছেন আজকে এমনিতে?
ভাই এটা নন নিমাদি।
400, 500, 250 আছে ভাই, 250 আছে, 250 নয় তো 400 থেকে শুরু 500 পর্যন্ত আছে। আমি আর কি একটু ফাইজলামি করলাম। এই যে বেচা বিক্রেতাও চলতেছে আর কি, নর্মাদি সব মিলানো আছে। ভাই সকাল থেকে তো আমার বিক্রি করছেন ভাই না? বিক্রি করা হয়ে গেছে প্রায়, বেশ কিছু কম কম পিস আছে। এই যে কাকা মুসলদমটা কিরকমই পড়বো? 400 না 500? 300। এটা তোমার একটু ফাটা আছে না? একটু ফাটা আছে। এই যে মুসলদমটা। ঠিক আছে ভাইকে ধন্যবাদ। হাটে আসলে আপনারা কালেকশন করতে পারবেন, বর্তমানে হাটে কোনো খাজনা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা হাটে আসবেন অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। আজকে আমার একটু সমস্যার কারণে আজকে অনেক দেরি হয়ে গেছে, তো ঠিক সময় আসতে পারি নাই। তো যতটুকু পারছে ততটুকু কালেকশন দেখিয়ে দিছি, ঠিক আছে। আর এখন বর্তমানে হাটে কোনো খাজনা নেই, ঠিক আছে। এখন বর্তমানে একটা খাজনা উন্মুক্ত হাট, আপনারা সকালে আসলে অবশ্যই কবুতর কিনতে পারেন। আর অবশ্যই আপনারা দামাদামির ভিত্তিতে কবুতর কিনবেন, কেউ তো আর আসলে একদমই কবুতর বিক্রি হয় না। অনেকেই বলেন যে আসলে বা দাম বেশি কেন, বা আপনারা অবশ্যই তাকে দাম বলতে পারবেন, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে আপনি একটা কম বেশি দাম বলে নিতে পারবেন। তো সবার থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।